অরণ্যধাম নাম শুনলেই যেন এক প্রশান্তি নেমে আসে হৃদয়ে। পাহাড় ও গভীর জঙ্গলে ঘেরা এই ছোট্ট গ্রামটি বাইরের দুনিয়া থেকে একেবারে আলাদা। গ্রামের এক প্রান্তে ছোট্ট একটি কুটিরে থাকতেন এক বিধবা যুবতী, মেঘলা। প্রায় সাতাশ বছর বয়স, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, চোখে ছিল এক অভিমানী প্রশান্তি। বছর দেড়েক আগে হঠাৎ এক জ্বরে তার স্বামী মারা যান। সন্তান না থাকায় সংসার একেবারে নিঃস্ব হয়ে যায়। এরপর থেকেই মেঘলা একা। মেঘলা কোনোদিন কারো কাছে হাত পাতেনি। সে কাঠ কেটে হাঁড়ি বানিয়ে হাটে বিক্রি করত। তবে তার রূপ আর একা থাকা নিয়ে সমাজের রটনা কম ছিল না। কেউ বলতো, এমন রূপবতী বিধবা একা থাকে, নিশ্চয় কিছু না কিছু লুকিয়ে আছে। আর কেউ বলতো, ওর কুটিরে রাতে আলো জ্বলে, অদ্ভুত আওয়াজ আসে। মেঘলা সব কিছু সহ্য করত। দিনভর কাজ আর রাতে একাকিত্বে চোখের জল, এটাই ছিল তার রুটিন। সে নিজের কুটিরে বসে মাঝে মাঝে অরণ্যের দিকে তাকিয়ে ভাবত, এই জঙ্গলে কেউ কি আছো যে বোঝে আমায়? একদিন বিকেলে মেঘলা গেল জঙ্গলে কাঠ কাটতে। হঠাৎ সে দেখল তার সামনেই দাঁড়িয়ে এক সাদা হরিণ। তার চোখে ছিল এক অপার্থিব আলো, যেন কোনো মানুষের চোখ কথা বলছে চুপচাপ। মেঘলা থমকে যায়, গা শিউরে ওঠে। কিন্তু হরিণটি ধীরে ধীরে এগিয়ে আসে, এক শুকনো ফুল এনে রাখে তার পায়ের কাছে। মেঘলা কাঁপা কণ্ঠে বলে, তুমি কে? তুমি কি সত্যি হরিণ? হরিণটি শুধু তাকিয়ে থাকে। তখন থেকে সে প্রতিদিন আসে, কখনো বসে থাকে, কখনো পাতা এনে দেয়। একা মেঘলার জীবনে যেন আলো ফিরে আসে। মেঘলা তাকে নাম দেয় অরুণ। দিন যায়, রাত আসে, কিন্তু মেঘলার হৃদয়ে এক ধীরে ধীরে গেঁথে যায় অরুণের উপস্থিতি। সে বিশ্বাস করতে শুরু করে, এই হরিণ সাধারণ নয়। এক রাতে প্রবল বৃষ্টি, বিদ্যুতের ঝলকানি। মেঘলা দরজার কাছে বসে, বাইরে অরুণ। চোখে চোখ পড়ে দুজনের। মেঘলা ফিস ফিস করে, তুমি থাকো না আমার সঙ্গে সারা জীবন? অরুণ মাথা নিচু করে তার পাশে বসে পড়ে। মেঘলার চোখ থেকে ঝরে পড়ে জল, কিন্তু এবার সেটা কান্না নয়, শান্তি। এরপর হঠাৎ মেঘলা টের পায় শরীরে অদ্ভুত পরিবর্তন। ক্ষুধা বেড়েছে, দুর্বলতা ছড়াচ্ছে। সে যায় গ্রামের দাইয়ের কাছে। দাই তার দিকে তাকিয়ে বলে, তুই তো মা হবি মেঘলা, একদম স্পষ্ট লক্ষণ। মেঘলা যেন আকাশ থেকে পড়ে, দু চোখে বিস্ময়। আমি তো কারোর সঙ্গে। দাই তাকিয়ে বলে, কিন্তু তোর চোখে মায়ের দীপ্তি স্পষ্ট, কার সন্তান জানিস না। মেঘলা চুপ। মনে পড়ে সেই বৃষ্টির রাত, অরুণের চোখের দৃষ্টি। খবর ছড়িয়ে পড়ে গ্রামে। লোকেরা বলতে শুরু করে, অরণ্যের কেউ বোধহয় ওকে গর্ভবতী করেছে, অভিশপ্ত সন্তান জন্ম নেবে, ওর জন্যই গ্রামের পশু মারা যাচ্ছে। কেউ হাটে জিনিস কেনে না, কেউ বাড়ির ধারে ঘেঁষে না।
এমনকি কিছু মহিলা হুমকি দেয়, তুই চলে যা গ্রাম ছেড়ে। মেঘলা কিছু বলে না। সে কেবল সন্ধ্যায় বসে থাকে অরণ্যের পাশে, চোখে অরুণের প্রতীক্ষা। একদিন সে ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে বলে, তুমি কে অরুণ? আমি কি পাপ করেছি? অরুণ সামনে এসে মাথা ঠেকায় মেঘলার কোলের কাছে। ঠিক তখন তার শরীর থেকে এক দীপ্তি বেরিয়ে আসে, সোনালি আলো, শান্ত স্পন্দন। মেঘলা বোঝে, অরুণ কোনো সাধারণ হরিণ নয়, সে হয়তো এক দেবতাত্মা কিংবা এক অভিশপ্ত সত্তা যে ভালোবাসায় বাঁধা পড়েছে। নবম মাস চলছে, মেঘলার শরীর ক্লান্ত কিন্তু হৃদয় দৃঢ়। এক রাতে প্রবল ঝড় শুরু হয়, সঙ্গে বজ্রপাত। হঠাৎ কুটিরের জানালায় এক কালো ছায়া, রাক্ষস কৃতান্ত, লাল চোখ, ধোঁয়া ছোপানো মুখ। সে গর্জে ওঠে, আলো আসার আগেই তাকে শেষ করব। ঠিক তখন অরণ্য কেঁপে ওঠে। এক ঝলকে মেঘলা দেখে অরুণ আর হরিণ নয়, এক দেবপুরুষ, সোনালীকে সাদা বসনে, হাতে দীপ্ত অস্ত্র। অরুণ গর্জে বলে, ভালোবাসা আমাকে মুক্ত করেছে। দুজনের মধ্যে শুরু হয় তীব্র যুদ্ধ। ঝড়ের মাঝে বিদ্যুৎ ঝলকে আলো ছড়ায়। এদিকে মেঘলা প্রসব যন্ত্রণায় ছটফট করছে। হঠাৎ কৃতান্ত এক কালো বল ছোড়ে। অরুণ ঝাঁপিয়ে পড়ে আঘাত নেয়। রক্তাক্ত হলেও সে বলে, তুই পারবি মেঘলা। অবশেষে এক শিশুর জন্ম হয়, দেহে সোনালি আলো, চোখে শান্তি। কৃতান্ত গর্জে বলে, শেষ করব। মেঘলা সন্তানকে বুকে চেপে ধরে বলে, আমার আলো, আমি তোকে রক্ষা করব। তার শরীর থেকে এক বিশুদ্ধ আলো ছড়ায়, মায়ের প্রেম, ত্যাগের শক্তি। সেই আলো কৃতান্তকে জ্বালিয়ে দেয়। অরুণ ত্রিশূল ছুঁড়ে মারে সরাসরি কৃতান্তের বুকে। সে ধোঁয়া হয়ে বিলীন হয়ে যায়। ঝড় থেমে যায়, অরণ্য শান্ত। অরুণ শিশুর পাশে এসে বলে, এই শিশু ভবিষ্যতের রক্ষক, আমি থাকব ছায়া হয়ে। সে আবার হরিণ রূপে অরণ্যে মিলিয়ে যায়। মেঘলা শিশুকে বুকে চেপে ধরে বলে, তুই একা না, তোকে রক্ষা করব আমি। আর অরুণও।